চুলের যত্ন করতে কে না ভালোবাসে বলুন? সবাই আমরা চুলের যত্ন নিতে অনেক বেশি ভালোবাসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আজকে চুলের প্যাক বানাচ্ছি আর নিজের গাছের থেকে মেহেদি পাতা আর অ্যালোভেরা নিয়ে আজকে আমি হেয়ার প্যাকটা তৈরি করব। তো চলুন, আমি এই যে বাগানে চলে গিয়েছিলাম, মরিচ গাছে মরিচ হয়েছে, দেখেছেন কতগুলো মরিচ। আরও অনেক রকমের গাছ লাগিয়েছে আম্মু, তো আজকে আপনাদের সাথে সেটাও শেয়ার করা হয়ে যাবে। এই যে কতগুলো অ্যালোভেরা গাছ। আমার আসলে টাইমের জন্য আমি চুলে সেরকম যত্ন নিতে পারি না, আর যত্ন না নেওয়ার কারণে চুলগুলো অনেক ফিজি হয়ে গেছে এবং দেখতে অনেক রাফ লাগে। আগের যে শাইনি ভাবটা ছিল একদমই সেই ভাবটা আর চুলে নেই। এই দেখুন বেগুন গাছে কত পরিমাণের বেগুন এসেছে। যাই হোক, আমি মজা করতেছিলাম যে রোজার মাসে যে বেগুনিগুলো খাই আমরা, আমাদের আর বেগুন কিনে খেতে হবে না, এখান থেকে নিয়েই আমরা বেগুনি খেতে পারবো। এই যে আমার সেই লম্বা ছোট্ট একটা মেহেদি পাতা গাছ, তো এখান থেকে আজকে আমরা মেহেদি তুলব। তো এই যে আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম মেহেদি তোলার। আজকের আকাশটা দেখতে এত সুন্দর লাগতেছিল যে আমি বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগতেছিল আকাশ দেখতে, অনেকই সুন্দর লাগতেছিল। আজকের দিনটা আসলেই অনেক ভালো ছিল আর কি। এই যে মেহেদি পাতা নিচ্ছিলাম আর বাটিতে রাখছিলাম। একাই গিয়েছিলাম তুলতে, আম্মুও ব্যস্ত ছিল তাই একাই সব কিছু করতে হয়েছে। আপনাদের যাদের চুলের অবস্থা খুবই খারাপ, অবশ্যই অবশ্যই বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। এই যে অ্যালোভেরা আর মেহেদির পাতা তুলে নিয়ে এসেছি, সাথে পেঁয়াজ আর লেবুর রস অ্যাড করব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা আমার এই হেয়ার প্যাকটা ঠিক এইভাবেই বানিয়ে ইউজ করবেন চুলে, তাদের কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে চুলে, একদমই রাফনেস চলে যাবে। এই দেখেন আমি হচ্ছে নওশিন হেয়ার অয়েলটা এখানে দিয়ে নিয়েছিলাম, তার পেজ থেকে এটা আনানো হয়েছে। এই অয়েলটা অনেক ভালো, অনেক ভালো লাগছে। আপনারা চাইলে আমি উপরে পেজটা মেনশন করে দেবো। আর একটা ডিম দিয়ে দিয়েছিলাম আর লেবুর রস অ্যাড করে ঠিক এরকম একটা কালার এসেছে। দেন আমি চুলে অ্যাপ্লাই করে ফেলেছি। যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবেন এরকমভাবে। আর অবশ্যই এটাকে আপনারা আধা ঘন্টা থেকে এক ঘন্টা মাথায় রেখে দেন ওয়াশ করে ফেলবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।